আসসালামু আলাইকুম। আমরা আছি ফাঁসিয়াখালী থেকে একটু মানে ভিতরে। আজকে ঢাকা ব্যাক করতেছি, তো এই জায়গায় আমরা একটু চা বিরতি দিলাম। তো প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার সময় দেখলাম যে এই বেত গাছগুলা অনেকদিন পর দেখলাম, যে আগে আমাদের ওইদিকে পাওয়া যেত এই বেত গাছগুলা। কিন্তু বেত গাছগুলা দুঃখের ব্যাপার আমাদের ওইদিকে আর দেখা যায় না। এদিকে একটি মেঠো পথ চলে গেছে। জায়গাটা মনে হয় অনেক সুন্দর। আর পাহাড়ি রাস্তার মধ্যে দেখেন যে সমতল ভূমি পাওয়াটা আসলে কতটা কষ্টকর। একটু জায়গা, এর মধ্যে এই যে সম্ভবত ধান বা অন্য কিছু আবাদ করতো এখানে। এই যে দেখেন ছোট্ট একটি ফুটবল খেলার মাঠ। আসলে ভালো লাগতেছে দেখে যে আসলে মানে একদম আদিকালের একটি ভাব আছে এই জায়গাটার মধ্যে। অনেক ভালো লাগতেছে জায়গাটা। এই যে এইগুলা ভালো লাগতেছে, অনেক ভালো লাগলো জায়গাটা দেখে। এই যে আমরা চার ব্রেক দিছি। কাজী সাহেব চলে আসছে। এই যে এদিকে কক্সবাজার চলে গেছে, আর এটা চলে গেছে চিটাগাং। আমরা চিটাগাংয়ের দিকে যাচ্ছি। ওই যে আমাদের বাইকগুলা।